হাইরে হই রোগ উঠেছে।
সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে এসে এখানে উপস্থিত হয়েছি শেরপুর পাঁচ আসন থেকে নমিনেশন যাকে দিয়েছিলেন আলহাজ তৈবুর রহমান এবং তার পক্ষ থেকে আজকে যে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের আইডি হ্যাক করেছিলেন বলছেন, সে তাকে যাকে ধরছে সেই প্রতিবাদে এখানে মহিলা বিভাগের জামাতের মহিলা বিভাগ থেকে তারা প্রতিবাদ জানার জন্য এখানে সমবেত হয়েছেন। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ভলেন্টিয়ারের বা যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন এখানে শিবিরের আছে, তারা দায়িত্বশীল, জামাতের আছে, তারা এখানে আজকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন। সাধারণ মানুষের এবার যে প্রত্যাশা, এই দেশ পরিবর্তন চাচ্ছেন, এই পরিবর্তন করতে পারেন একমাত্র যুবক এবং জেনজি। আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টে এই দেশ পরিবর্তন হয়েছে, মানুষ চাচ্ছে সৎ লোক এই দিকে এই দেশে আসুক এবং নেতৃত্ব দিক, যে দলের হোক না কেন, মানুষ চাচ্ছে এ দেশ পরিবর্তন হোক। আমরা দেখতে পাচ্ছি অল্প কিছুক্ষণের পরেই আজকে যে প্রতিবাদ, যে ডক্টর জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের আইডি হ্যাক করেছিলেন, সেখান থেকেই যে মহিলাদের নিয়ে একটি কটূক্তিপূর্ণ যে বক্তব্য দিয়েছিলেন সেটি প্রতিবাদ করবেন আজকে শেরপুর ধুনট থেকে। আমরা এখানে এসে উপস্থিত হলাম। আজকে আপনাদের দেখাতে চাই যে মহিলারা জামাতের যে অঙ্গ সংগঠনের মহিলা বিভাগ থেকে তারা এখানে সমবেত হচ্ছেন, হাজার হাজার আজকে এই যে প্রতিবাদ এটা সাফল্যমণ্ডিত করার জন্য শেরপুর ধুনটে আসছেন। আমরা আপনাদের দেখাতে চাচ্ছি বা আপনাদের বলছি যে এই যে আজকে তারা মেসেজ বা যে বার্তা দিবেন, আগামী কি হবে এই দেশে, কোন দল আসবে, এই সমাজটা কিভাবে চালাবে বা তারা কিভাবে নেতৃত্ব দিবেন, এই জন্য আজকে এখানে তারা এসেছেন। অল্প কিছুক্ষণের পরবর্তী আজকে এখানে অনুষ্ঠিত হয়ে যাবেন যে প্রতিবাদ মিছিল, এখানে সমবেত হবেন জামাতের মহিলা বিভাগের নেত্রী কর্মীরা। সকলকে ধন্যবাদ। অল্প কিছুক্ষণ মাধ্যমে আমরা চলে যাব সেই র্যালিতে।